বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো, বিশ্বের মুসলিম এক হও, এক হও। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা, লেগেছে রে লেগেছে,
ঘুরিয়ে দাও, ভেঙে দাও আমেরিকার আস্তানা, ভেঙে দাও, ঘুরিয়ে দাও ভারতের আস্তানা, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
এই আঘাতের উচিত জবাব আমাদেরকে দিতে হবে। সারা পৃথিবীর মুসলমানকে এক হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা এলাকার মুসলমান যারা আছি, যদি আমাদের শক্তি সামর্থ্য থাকে আমরা প্রতিবাদ করব, প্রতিহত করব। আর যদি আমাদের সেই সামর্থ্য না থাকে তাহলে আমি প্রত্যেক মুসলমান ভাইকে অনুরোধ করব, ইসরায়েলের যত পণ্য আছে সব আমরা বয়কট করব। সকল ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করব, ইসরায়েলের কোনো পণ্য আপনারা বিক্রয় করবেন না। সকল দোকানদার ভাইরা ইসরায়েলের সকল পণ্য রাস্তায় ছড়িয়ে ফেল দেবেন। এবং আমরা সারা বিশ্বের মুসলমানকে এক হওয়ার আহ্বান জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা মুসলমান এক হব যতদিন পর্যন্ত আমাদের এই ফিলিস্তিন মুক্ত হবে না, স্বাধীন হবে না, ইসরায়েলের পতন যতদিন হবে না, আমরা এই রাজপথ থেকে তার জবাব দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের এখানে আলেম ওলামাগণ আছেন, সকলের প্রতি আপনার শ্রদ্ধা রাখবেন। তারা যখন এই আহ্বান জানাবেন, আমি প্রত্যেক মুসলমান ভাইকে সেই আহ্বানে সাড়া দিয়ে ইসরায়েলের বিপক্ষে রুখে দাঁড়ার এবং ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। সংগ্রামী মুসলিম বন্ধু, এ পর্যায়ে আমাদের
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর একটি মিছিলে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীজির শানে দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের সদ্য ওমরাকারী ভাই আব্দুর রহমান খুব সুন্দর কথা বলেছেন, এজন্য আমি তাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তিনি বলেছেন ফিলিস্তিন আমাদের কলিজা, ফিলিস্তিনে অসংখ্য নবী রসুল আল্লাহর তাআলা সেখানে প্রেরণ করেছেন। ফিলিস্তিনে অসংখ্য নবী রসুলের মাজার আছে, সাহাবা একরামের মাজার রয়েছে, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস সেই ফিলিস্তিনে অবস্থিত। সেই ফিলিস্তিনের মুসলিম নারী শিশুদেরকে তারা পাখির মতো গুলি করে, বোমা মেরে এভাবে নৃশংসভাবে হত্যা করছে। আমরা সুদূর এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তার তীব্র নিন্দা এবং ঘেন্না জানাচ্ছি এবং সাবধান করে দিচ্ছি, আজকে সারা বিশ্বের মুসলমানরা তারা এক হয়েছে। যদি অতি তাড়াতাড়ি অনতি বিলম্বে এই আগ্রাসন যদি বন্ধ করা না হয়, সারা বিশ্বের মুসলমানগণ এক হয়ে তার দাঁত ভাঙ্গা জবাব দিবে। এবং আমি এখান থেকে আহ্বান জানাচ্ছি, এখনো যে সমস্ত মুসলিম নেতারা, মুসলিমদের শাসকেরা, যাদের এখনো চোখ কান খোলা হয়নি, যাদের এখনো শুভবুদ্ধির উদয় হয় নাই, তাদেরকে আমি আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করার জন্য আহ্বান জানাচ্ছি।
মাগরিবের সালাত আদায়ের পরে আপনারা কি উদ্দেশ্যে আমাদের এখানে সময় দিয়েছেন বুঝতে পেরেছেন? আমাদের প্রথম কাবলা বাইতুল মুকাদ্দাস সহ অসংখ্য নবী রসুল শায়িত আছে সেই ফিলিস্তিনিতে। সেই ফিলিস্তিনিকে বিশ্বের ম্যাপ থেকে নিশ্চিহ্ন করার জন্য ইহুদি নাসরা তথা মুসলমানদের যারা চিরশত্রু তারা এক পায়ে দাঁড়িয়েছে। আর আমরা মুসলমানরা এখনো পায়জামার মাপ খাটো না লম্বা, জুব্বা পরছি কি না, এ নিয়ে আমরা ব্যস্ত। দয়া করে আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই, যার যার সামর্থ্য আছে ফিলিস্তিনিদের রক্ষার জন্য আর্থিক ভাবে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনারা বজ্রকণ্ঠে ক্ষোভ প্রদর্শন করবেন যেন ইসরায়েল সহ ট্রাম্প প্রশাসন বিশ্বে যারা আজকে আধিপত্য বিস্তার করতে চায়, আল্লাহ যেন তাদের প্রতি হয় হেদায়েত দান করে, না চিরতরে যেন তাদের মানচিত্র পৃথিবী থেকে মুছে দিয়ে দেয়। সংক্ষিপ্ত কথা বলেই শেষ করছি। আমাদের সাথে আপনারা ঐক্যবদ্ধ হবেন। আমাদের সামনের দিনগুলো কি হবে সে দিক নির্দেশনা আমাদের কেন্দ্র মসজিদ থেকে হবে, বুঝতে পারছেন? কেন্দ্র মসজিদ থেকে আপনারা বুঝতে পারছেন। এবং যার যার সামর্থ্য আছে আপনাদের অর্থ দিয়ে, শক্তি দিয়ে, মুখ দিয়ে ইসরায়েলি পণ্য বন্ধ করতে হবে। শুধু ঠিক করলে হবে না, আকীদা বাড়াতে হবে, আকীদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা এই মুহূর্তে অতি প্রথম ঢাকাতে যারা মার্চ ফর গাজা করছে, সে গাজা করতেছেন এবং যারা করেছেন, এবং আমরা ফিলিস্তিনি গাজার মুসলমানদের সাথে সংহতি প্রকাশ করে সবাই তাকবীর দিব। নারে তাকবীর! ফিলিস্তিনের পতাকাগুলো উড়িয়ে দেন, ফিলিস্তিনের পতাকাগুলো উড়িয়ে দেন। নারে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন! আরো জোরে বলতে হবে, ফিলিস্তিন, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, গাজা, গাজা, জিন্দাবাদ, জিন্দাবাদ, বাইতুল মুকাদ্দাস, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবগত আছি আমরা এখানে কি জন্য একত্রিত হয়েছি। যদিও আমাদের থেকে ফিলিস্তিন হাজার হাজার মাইল দূরে অবস্থিত, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের অন্তরে ফিলিস্তিন রয়েছে, ঠিক কিনা যারা বলেন? বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের অন্তরে বাইতুল মুকাদ্দাস রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের অন্তরে গাজার মহব্বত রয়েছে, ঠিক কিনা যারা বলেন? সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, বাংলাদেশের লক্ষ কোটি যুবকদেরকে মেসেজ দিতে চাই, যেরকম ভাবে বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে এক সাগর রক্তের প্রয়োজন হয়েছে, অনুরূপভাবে বাংলার জমিন থেকে নমরুদ ফেরাউনের উত্তরসূরিদেরকে বিতাড়িত করতে, ইসলামকে বিজয় করতে হাজারো সাগর রক্তের প্রয়োজন আছে, দিতে হবে, দিতে হবে। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, সমস্ত বেঈমানদের কাছে একটা মেসেজ পৌঁছে দিতে চাই, তোমাদের যদি লজ্জা থাকতো তাহলে তোমরা এইভাবে নিরীহ মুসলমানদের উপরে, ছোট্ট শিশু বাচ্চাদের উপরে তোমরা আক্রমণ করতে না। একটা মেসেজ তোমরা দেখো না কেন? তোমাদের চোখে কি লজ্জা নাই? মাত্র বদর প্রান্তরের দিকে তাকাও, 313 জন মুসলমান তোমাদের হাজার বেঈমানদেরকে কুচুকানা করেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, পৃথিবীর ভিতরে 2 কোটি মুসলমান, 200 কোটি মুসলমান রয়েছে। যদি 200 কোটি মুসলমান যদি পেশাব করে দেয়, ইসরায়েল বাহিনী মুসলমানদের পেশাবে ভেসে যেতে বাধ্য হবে, ঠিক কিনা তারা বলেন? কিন্তু শুধুই মাত্র আমাদের নিকটে প্রয়োজন শুধুই মাত্র একজন লিডার। কি প্রয়োজন? একজন লিডার প্রয়োজন। আজ আমাদের যদি একজন লিডার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওমরের মতো দেয়, আর এই লিডারের যদি সহযোগিতায় তার পরামর্শ করবে, যদি 200 কোটি মুসলমান একবার জেগে ওঠে, ভারতের নরেন্দ্র মোদী পার পাবে না, ইসরায়েলের নেতা উৎপাত পাবে না, তারা পালাতে বাধ্য হবে, ঠিক কিনা যারা বলেন?
সর্বশেষ কথা হলো, আমরা মুসলমান হিসাবে আমাদের এখন করণীয় কি? এক নম্বর করণীয় হলো প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মুসলমানকে, প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের সৈনিক তৈরি করতে হবে। সবাইকে জেহাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে জেহাদের জন্য কর্মী তৈরি করতে হবে। প্রত্যেকটা মুসলমানের অন্তরে, ছোট বড় সবার ভিতরে বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা ঢুকিয়ে দিতে হবে। এক নম্বর কাজ হলো সবাই জেহাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। দুই নম্বর কাজ হলো আমাদের আন্দোলন এই অব্যাহত রাখতে হবে, রাজি আছো ইনশাআল্লাহ? তিন নম্বর কাজ হলো বেঈমানদেরকে শেষ করার জন্য, ইহুদিবাদিত্বদেরকে শেষ করার জন্য তাদের যত পণ্য রয়েছে আমার ইমানি দায়িত্ব থেকে সমস্ত পণ্যকে বয়কট করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সর্বশেষ কথা হলো যখন আমাদের নিকটে ডাক আসে তখনই আমরা ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বশেষ সরকারের কাছে, সরকার বাহাদুরের কাছে আমাদের পরামর্শ হলো, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার সাথে লেগে আছে, বাংলাদেশের স্বাধীনতার সাথে মিশ্রিত হয়ে আছে ন্যায় ও অন্যায়ের প্রতিরোধ করা। সুতরাং ইসরায়েল যেরকম অন্যায়ভাবে মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, বাংলাদেশের সরকার কোন অবস্থাতে ইসরায়েলকে সমর্থন করতে পারে না। দুই নম্বর কথা হলো প্রত্যেকটা পাঠ্য বইয়ে, প্রত্যেকটা ক্লাসে ইসলামী ধর্ম বইয়ের ভিতরে ফিলিস্তিনের এবং বাইতুল মুকাদ্দাসের ইতিহাস রচনা করে দিতে হবে, যাতে মুসলমানের সন্তানেরা ভবিষ্যৎ জীবনে বাইতুল মুকাদ্দাসের ইতিহাস তারা ভুলে না যায়। তিন নম্বর কথা হলো, কোন অবস্থাতেই বাংলাদেশের সরকার কোন অবস্থাতেই ইসরায়েলকে একটা রাষ্ট্রীয় হিসাবে কোন অবস্থাতেই স্বীকৃতি দিতে পারে না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমরা সরকারের কাছে আবেদন রাখবো, আমাদের যে পাসপোর্ট রয়েছে পাসপোর্টকে ফিলিস্তিনের জন্য, যুবকদের জন্য ফ্রি করে দাও, আমরা ফিলিস্তিনের জমিনে যেতে রাজি আছি, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আর কথা বেশি না বাড়িয়ে আজানের সময় হয়ে গেছে। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে কেন্দ্র মসজিদ থেকে আয়োজন হয়েছে, যেই সমস্ত যুবকেরা মুসলিম উম্মাহ, যেই সমস্ত যুবকেরা, যেই সমস্ত কলিজার টুকরা সোনার যুবকেরা আজকের আয়োজন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বক্তব্য শেষ করেছি।